Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি হুগলি থেকে অনুষ্কা, তোমাদের সাথে আবার একটা নিউ ভ্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাড়ে ছটা। সন্ধ্যে সাড়ে ছটার সময় আমি একটু রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছি বাজারে। যাবো, কিছু কেনাকাটা বাকি আছে, মানে কিনবো, সেই কারণে যাচ্ছি। তো দেখো প্রচণ্ড গরম, মানে যে আমি ভিডিওটা অন করে কথা বলবো তার জন্য মানে ঘেমে যাচ্ছি। জাস্ট নামার আগে মনে পড়লো যে তোমার সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম স্টার্ট করি ভিডিওটা। বাট এত ঘেমে যাচ্ছি, দেখো মুখ চোখ পুরো ঘাম ঝরছে, আর চুল তো পুরো ওপরে তুলে নিয়েছি, মানে গরমে আমার এটাই থাকে সবসময়, অল টাইম, ঘাড়ে যেন চুল না ঠিক আর কি, এরকম ব্যাপার। তো চলো বেশি কথা বলবো না, নিচে হানিসানি চলে গেছে রেডি হয়ে, ওর বাবাও দাঁড়িয়ে আছে। তো নিচে চলে যাই, একদম বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখা দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমরা বেরিয়ে পড়েছি দেখো বাজারের দিকে। তো ফার্স্টেই যে মানে কিছু কেনাকাটা করার আগেই আমরা দাঁড়িয়ে পড়েছি কিছু খেতে। মানে এখানে ভেজিটেবল চপটা খুব ভালো লাগে, আমরা যখনই আসি প্রায় আর কি খাই। এখানে সব কিছুই পাওয়া যায়, ভেজিটেবল চপ, চিকেন পকোড়া। তো এই স্মার্ট পয়েন্টের পাশেই থাকে এই দোকানটা, গুমটিটা খুব ভালো টেস্ট, খেতে খুব ভালো লাগে। তাই ভাবলাম মানে কেনাকাটা করার আগে, এম বাজার যাওয়ার আগে এইখানে খেয়ে নিই, খেয়ে বেরোবো আমরা।
এই যে একটা নিচ্ছি, একটা মিনিট, এই যে একটা ধরো, তোমাকে ধরো,
নিয়ে নাও, ভালো করে ধরো, গরম আছে।
ধরো নিচে একটা মিনিট, কেন ধরো, এই যে এই যে তোমার কটা করবো?
আজ আমার স্যান্ডউইচ খেতে ইচ্ছা করেছে, তাই আমি স্যান্ডউইচ খাচ্ছি, আর বাকি তিনজন খাচ্ছে ভেজিটেবল চপ।
চারটে।
তো আমরা চপ খেয়ে একদম চলে এসেছি এম বাজারের ওখানে। বাট ভেজিটেবল চপটা প্রচণ্ড ঝাল ছিল, মানে স্যান্ডউইচ খাওয়ার পর আমি একটা ভেজিটেবল চপ খেয়েছিলাম, হ্যাঁ, তারপর নিয়ে আর কি। তো এতটাই ঝাল, মানে এখন যে তোমাদের সঙ্গে কথা বলবো সে কথা বলার ক্ষমতা নেই আর কি, প্রচণ্ড ঝাল দিয়েছে। হানিসানিরও খুব ঝাল লেগেছে, তাই ভাবছি এখানে গাড়িটা পার্কিং করে তারপর আমরা আগে আইসক্রিম খাবো।
চপ খেয়ে প্রচণ্ড ঝাল লেগে গেছে, তো আইসক্রিম খেয়ে আগে ঝালটা কাটাবো, তারপর এম বাজার ঢুকবো। তাই এম বাজার থেকে এই যে এসে আমরা যাচ্ছি আইসক্রিম কিনতে। এখানে একটা দোকান আছে খুব ভালো, ওখানেই খাই যখনই আসি। তো আইসক্রিমটা খেয়ে তারপরে এম বাজারে ঢুকবো। একটু কিছু কেনার আছে, মানে পেন্সিল বক্স আর প্লাজো প্যান্ট এইসব কিনবো আর কি, মাথায় আছে। তো ওটা দেখতে যাবো, যদি পছন্দ হয় কিনবো, নাহলে বাড়ি চলে যাবো। তো চলো আগে আইসক্রিমটা খেয়ে নিই, দেখি চকোবার খাবো, কারণ প্রচণ্ড ঝাল লেগে গেছে। চকোবারগুলো আছে চারটে, চারটে নিয়ে যাবে? হ্যাঁ চারটে নিয়ে যাবো।
কাঠি চকলেট নামিয়ে দেবো না, না না, হাত সরাও, হাত সরাও, হাত সরাও, খা খা।
আমরা আইসক্রিম নিয়ে গাড়ি যেখানে পার্কিং করেছি ওখানে আইসক্রিম খেতে চলে এসেছি, মানে ওখানে এখানে খেয়ে আমরা এম বাজার ঢুকবো। আর এটা হচ্ছে দেখো এম বাজারের একদম পেছনে। তো ওখানেই সবসময় মানে যখনই আসি আর কি আইসক্রিম খেলে ওই দোকান থেকে কিনি, আর এখানে এসে দাঁড়িয়ে খাই, তারপর একটু গল্প করি, তারপর বাড়ি যাই। মানে এরকম কিছু কাজ থাকলে কাজ মেটাই। আর হানি সানি দেখো ওখানে চলে গেছে। এটা হচ্ছে একটা লজ, মানে অনুষ্ঠানের আর কি ভাড়া দেওয়া হয়।
একবার দেখে দিই দাঁড়াও তোমাদের, এখানে সেই আমরা খাই। দেখছো ওরা কোথায় চলে গেছে। গাড়িটা এখানে রাখি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, লোক দেখি। এই যে এটা একটা রেস্টুরেন্ট, ছোটোখাটো, খুব বড় নয়।
হানি এখনো তো কতটা বাকি, খা সানি, কুইক কুইক এম বাজার যাবো, তাড়াতাড়ি খেয়ে নাও। আমাদের খাওয়া শেষ, আমরা দেখো এম বাজারে চলে এসেছি। কোনো ব্যাগ নেই তাই ব্যাগ রাখিনি। তো চলো কিছু কেনাকাটা করে নিই, যেগুলো যেগুলো কিনবো ভেবেছি। আগেই যাবো আমি প্লাজো প্যান্ট কিনতে। প্যান্টটা কেনার পর বক্স দেখবো, পেন্সিল বক্স। এই স্টকেই আছে পেন্সিল বক্স, বাট খুঁজে পাচ্ছি না কেন, এত মানে মাল আছে কোথায় পেন্সিল বক্স। তারপর আমি ক্যামেরার দিকে তাকিয়ে আছি, তো ওই জন্য না আমার পেন্সিল বক্সটা চোখে পড়ছে না। আর হানি সানি তো খেলনার দিকে দৌড়াচ্ছে, কি খেলনা কিনবো। আমি ওদের কিচ্ছু কিনে দিই না এখানে এলে, মানে উল্টোপাল্টা জিনিস চাই তো কি কিনে দেবো। তোর বাবার কাছে বায়না করলে ওর বাবা কিনে দেয়, যদি ভালো লাগে ওর বাবার খেলনাটা যে কাজের মতো আছে খেলনাটা তাহলে কিনে দেয়, ভালো কিছু হলে নাহলে কিনে দেয় না। তো আমি পেন্সিল বক্স সেইভাবে দেখতে পাইনি, এই পেয়েছি পেয়েছি। তো এনাকে ডেকেছি, উনি বার করে দেবেন, মানে পাসওয়ার্ড দেওয়া পেন্সিল বক্স। তো পাসওয়ার্ড দেওয়া পেন্সিল বক্স নিচ্ছি, তার কারণ হচ্ছে আমার ননদের ছেলেকে গিফট দেওয়ার জন্যে। মানে আমার ননদের ছেলে পছন্দ পাসওয়ার্ড গিফট ফাইভে পড়ে এ পেন্সিল বক্স, তো ওটা নেবে বলেছে, তাই আমরা এসেছি। আর হানিসানি কী নিয়েছে দেখো, বললাম না ওর বাবা যদি পছন্দ হয় তাহলে ওর বাবার কাছ থেকে নেয় খেলনা। তো এই দেখো একটা খেলনা পেয়েছে, তো খেলনাটা ঘোড়া ঘোড়া পেছনটা, হ্যাঁ ও আচ্ছা বুঝেছি, সেই আমরা ছোটোবেলায় খেলতাম, ফু দিলে বলটাও ফুয়ের সঙ্গে উঠতো, তো সেই খেলনাটা কিনেছে। তো এটার বাবার মনে হয়েছে ভালো, মানে সত্যি আমরাও খেলেছি, দেখতে আমারও ভালো লাগলো, তো এই জন্য কিনে দিয়েছে। আর হাতের বলটাকে আমি রেখে দিয়ে চলে যাব, ওটা জাস্ট নিয়ে ঘোরাচ্ছি।
তো দেখো কাউন্টারে আমি চলে এসেছি তিনটে জিনিস নিয়ে, প্লাজো প্যান্ট আর হানিসানির খেলনাটা আর বক্সটা তো নেওয়াও হয়ে গেছে। তো চলো এবার আমি এখান থেকে আমরা বেরোবো, বেরিয়ে আরও একটা যাওয়ার মানে কথা আছে, তো আগে কাউন্টারে দেখিয়ে দিই, এই কাউন্টার থেকে আর কি গেটে দেখিয়ে দিই বিলটা, নাহলে তো বেরোতে দেবে না আবার। তো ব্যাগ যেহেতু আছে তাই ব্যাগ নিইনি, ব্যাগ গাড়িতে আছে, তো ওই জন্যে আলাদা করে ব্যাগের জন্য আবার পাঁচ টাকা নেয়, বুঝতেই পারছো, ওই জন্য নিইনি। তো মধ্যবিত্ত ফ্যামিলিতে বুঝতেই পারছো শুধু শুধু কেন ওই পাঁচ টাকা দিয়ে ব্যাগ কিনতে যাবো, ব্যাগ যেহেতু আছে বাড়ি মানে গাড়িতে আছে, আমি নিয়ে এসেছি সঙ্গে করে, তাই ব্যাগটা নিইনি। তো দেখো কেনাকাটা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি এম বাজার থেকেই। এবার যাব মালা সন্দেশ কিনতে, কারণ মালা সন্দেশ কিনবো তারও একটা কারণ আছে। হানিসানির যে টিউশন টিচার, তো তার বাড়িতে কালী পুজো, তো ইনভাইট করেছেন, তো সেই কারণে রাত্রিবেলায় পুজো হবে, রাত বারোটার পর। তো আমাদের যেহেতু অত রাত্রে তো যাওয়া সম্ভব নয়, তাই এখন ভাবছি যাব মালা সন্দেশটা কিনে নিয়ে। মালা সন্দেশ কেনা হয়ে গেছে, তো তোমাদের দেখায় দাও রজনীগন্ধার মালা কিনেছি এই যে, আর ওখানে কিনেছি সন্দেশ, মানে পুজো দেওয়ার জন্যে হানিসানির নামে পুজো দেব। তোমাদেরকে এর আগে বলেছি, যেহেতু আমার শাশুড়ি মা চলে গেছেন, মানে মারা গেছেন, তাই হানিসানির বাবার নামে তো এখন পুজো দিতে পারবো না এক বছর, তাই হানিসানির নাম দিয়েই পুজো দেব। তাই সন্দেশ আর মালা কিনে নিয়েছি ব্যাগে করে। আর ও যেখানে যাবো আর কি, মানে টিউশন টিচারের বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে জাস্ট এক পাঁচ মিনিট, খুব দূরে নয়, কাছেই। আমরা এখন বাজারে আছি, বাজার থেকে যাওয়ার পথেই ওখানে একবারে দেখা করব, মানে আগে স্টেশন টিচারের বাড়িটা পড়বে, দেখা করে আমরা তারপর আমাদের বাড়িতে ঢুকবো একবারে। এখন প্রায় আটটা বাজছে বা ঘড়িতে। তো দেখো আমরা চলে এসেছি, আমি এই ফার্স্ট টাইম আসছি, তো ভেতরে দেখি কতটা ভিডিও করে তোমাদের দেখাতে পারি। তো দেখো ভেতরে ঢুকেছি, এই যে কালী ঠাকুর, আর এখানে আলপনা দেওয়া হয়েছে, ওর ম্যাডামই কাল আলপনা দিয়েছে, যেহেতু পুজো এখনও স্টার্ট হয়নি, এখন জাস্ট জোগাড় হয়েছে। আমাদেরকে ডেকে, ওটা নিচে ছিল কালী ঠাকুরটা, আমরা ওপরে চলে এসেছি, আমাদেরকে ডেকে নিয়ে এসেছেন। আর এই যে এটা হানিসানি ম্যাডামের হাতে তৈরি করা ডিজাইন ফেব্রিক দিয়ে, এটাও বানিয়েছে, খুব সুন্দর কারুকার্যগুলো, মনে হচ্ছে নিয়ে চলে যাই, দেখতে এত সুন্দর লাগছে। আর দেখবে দেখাচ্ছে আর কি কি করেছে। আবার মিষ্টি, আর মিষ্টি খেতে পারবো না, ভেজিটেবল চপ খেয়ে এসেছি বাজারে, স্যান্ডউইচ আর চপ। তো দেখো রুমটা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এই যে খাটের এটা, এই ডিজাইনটাও হানিসানের ম্যাডাম করেছে। আর ম্যাডামকেও দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও যে মিষ্টি নিয়ে এক্ষুনি দাঁড়িয়েছিলেন উনি হচ্ছে ওর ম্যাডাম। আর এটাও দেখো বক্সে এটাও ডিজাইন করেছে ওর ম্যাডামই, মানে যেটা হয় বসে বসে বা বেশ করতে ভালোবাসে অনেকেই, তো টাইম পাই। আর মেন হচ্ছে ধৈর্য থাকলে একদম মানে সব সুন্দরই হয়। এখানে একটা জিনিস আছে, আমাকে ডেকে নিয়ে এসেছেন দেখানোর জন্যে, তো দেখি কি।
ওয়াও, দারুণ, অসাধারণ, মনে হচ্ছে না সত্যি নিয়ে চলে যাই বাড়িতে। কি দারুণ করেছে না, পি পি বোর্ডের ওপর কালার করে কাঁচ বসিয়ে ডিজাইন করেছে। এই যে হানিসানির বাবাকে মিষ্টি দিয়ে দিয়েছে, হানিসানি এই যে খাটে বসে আছে, হানিসানির জন্য মিষ্টি আনতে গেছে। আর আমি বলেছি আমি একদম খেতে পারবো না, জাস্ট একটুখানি একটা রসগোল্লা খেয়েছি আগেই। এই যে এটা হচ্ছে হানিসানির ম্যাডাম। তো হানিসানিকে আমি খাইয়ে দেবো, নাহলে তো গোটা ঘরে মিষ্টি ফেলবে, মিহিদানা আর গজা খাওয়াবো। রসগোল্লাটা আগেই খেয়ে নিয়েছি ওখান থেকে। তো হানিস একদম যেতে চাইছে না, বলছে আর দু মিনিট থাকো।
ওয়ান টু করে দু মিনিট হয়ে যাবে, দেখবি এখন এটা।
আর হানিসানির বাবাকে তো ম্যাডাম বোঝাচ্ছেন যে একবারে রাত্রে খাওয়া দাওয়া করে যাবেন। তো আমরা বলছি না এখন খেলে তো হবে না, কারণ খেয়ে এসেছি পেট ভর্তি, মিষ্টি খেলাম, আবার রাত্রে ডিনার করা যায়? তো একদম শুনছেন না, বোঝাচ্ছেন। তো দেখো
ব্যাস, এইগুলো সব করতে হবে।
চলো বিবেকে টাটা করে দাও, টাটা করে দাও। প্লিজ আমার কথা শোনো, কথাটা শোনো প্লিজ প্লিজ কথাটা।
যা হোক করে বোঝাতেই হবে যে খেতে পারবো না, বাড়ি যেতে হবে।
দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর মানে বীভৎস গরম, কি বলবো, যেখানেই দাঁড়াচ্ছি পুরো গলগলিয়ে আর কি ঘাম ঝরছে এরকম। একটু হাওয়া দেয়নি, পুরো একদম গাছের পাতা একটু নড়েনি চড়েনি, চুপচাপ বসে আছে এরকম, মনে হচ্ছে হা হাতে করে দুলিয়ে দিই একটু হাওয়াটা মানে যাতে দেয়। তো প্রচণ্ড গরম, তাড়াতাড়ি করে কাজ মিটিয়ে চলে এলাম। আর ওদের ম্যাডামের বাড়িতেও বেশিক্ষণ ছিলাম না, কিছুক্ষণ থেকে জাস্ট একটু মিষ্টি জল খেয়ে চলে এসেছি আমরা বাড়ি। প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো, মজা হতেই কাটলো। আর আর তোমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। হ্যাঁ প্যান্টটা আমার, প্যান্ট কিনেছি, প্যান্টটা আমার, ওই জন্য প্যান্টটা কার জন্য।
প্যান্ট থাকার জন্য
আচ্ছা তোমাদের খেলনাটা দেখিয়ে দাও খুলে, ওটা এখন খেলনাটা খুলে তোমাদের দেখাতে চাইছে, তো খেলনাটা খুলুক, তারপর তোমাদের দেখিয়ে তারপর আমি তোমাদেরকে টাটা করবো। না খোলো খোলো, এই যে এটা না, এটা কেন খুলছো?
না দেখো না বন্ধুরা, তুমি দেখে নাও
খোলো খোলো খোলো,
বন্ধুরা, এটা সেভ হয়, এই দেখো এইটা পাজল গেম এরকম হয়, তারপরে এটা নেমে যায় নিচে, নামাতে পারছি না, খুব শক্ত হয়েছে তাই পারছি না।
এটা পাজল, পাজল গেম। হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটাকে পাজল গেম বলে। না খেলা, খেলাটা খোলো। আচ্ছা ছিঁড়তে পারছো না? দাঁড়াও, ওরা ছিঁড়েছে খেলনাটা, কই দেখা, দেখা কি হবে, দেখি বন্ধুদের দেখি রে কি হবে, কর দেখি।
এবার এবার দেখো।
আচ্ছা ঠিক আছে, নাও করো। কি অত জোরে নয় খ্যাপা, কর, আস্তে আস্তে ফু দিতে হবে, এই তো আস্তে আস্তে ফু দিতে হবে তবে তো হবে। দেখো ওরকম নয়, দাঁড়াও, না করো করো, দাঁড়া দাঁড়াও দাঁড়াও, ফু দাও ফু দাও ফু দাও। হ্যাঁ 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 এটা এটা হ্যাঁ হ্যাঁ কর, এই তো ভাই করছে, ভাই করছে, হ্যাঁ ভাই করছে, হ্যাঁ এটা খুব জোরে ফু দিলে হবে না, আস্তে আস্তে। দারুণ তো, এটা আমরা ছোটবেলায় খেলেছি, ভালো। তো চলো বন্ধুদের টাটা করে দাও।
দেখেছো তো? হুম, ওই তো প্র্যাকটিস করা এখন, দেওয়ার পরে দেখাবে। তো বন্ধুরা টাটা, গুড নাইট। এখন ঘড়িতে বাজে দেখো আটটা ছেচল্লিশ, মানে পনেরো নটা বেজে গেছে। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই করে দাও, বাই বাই করে দাও তাড়াতাড়ি, Bye bye করে দাও।
Bye bye bye.